যেটা বলছিলাম যে তিনশো আসনে প্রার্থীও তারা পাচ্ছে না এখন পর্যন্ত। তো এবং যারা আলোচিত হয়েছে তারা তাদের জামানত যে বাজেয়াপ্ত হবে না নির্বাচনে, যদি কোনো কারো না কারোর সাথে কোনো পলিটিক্যাল পার্টির সাথে যদি অ্যালায়েন্স যদি তারা না করতে পারে, সেই শঙ্কাটা থেকেই আসলে তাদের মূল উদ্দেশ্য যে নির্বাচনটা কোনোভাবে পেছানো যায় কিনা। আপনি এই মানবিক কাজ, সেই মানবিক কাজ থেকে আপনি বেরিয়ে আসলেন কেন? তাহলে কেন আপনি আবার শহীদ এই মানে শহীদের পরিবারকে নিয়ে আপনারা এই মানে নতুন করে যে চেতনার ব্যবসা আপনারা কেন শুরু করলেন? এটা তো আসলে মানে আমি মনে করি একটা এটা এক ধরনের ভণ্ডামি, এক ধরনের স্বার্থপরতা, এক ধরনের তাদেরকে বিক্রি করা, তাদের অসহায়ত্বকে বিক্রি করা। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে সাবেক বৈষম্য বিরোধী নেতা, বর্তমান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলমের একটা বক্তব্য নিয়ে ব্যাপক তুলকালাম চলছে সোশ্যাল মিডিয়াতে। তিনি বলেছেন যে শেখ হাসিনার বিচার শেষ না হওয়া পর্যন্ত, তার ফাঁসির কাষ্ঠে তাকে না ঝুলানো পর্যন্ত, তাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত নির্বাচনের কথা ভুলেও কেউ যেন মুখে না আনে। মানে এক ধরনের হুমকি তিনি দিয়েছেন যে নির্বাচন নির্বাচন করা যাবে না, আগে শেখ হাসিনার বিচার করতে হবে, তারপরে নির্বাচন। এই বিষয়টা নিয়ে, তার এই ভাষ্যটা নিয়ে তারা আজকে আপনারা জানেন যে জাতীয় স্মৃতিসৌধের পরে রায়ের বাজারে গিয়েছিল শহীদদের প্রতি সম্মান জানাতে, জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, সেখানে তিনি মিডিয়াকে এই কথা বলেছেন। এরপর থেকে সোশ্যাল মিডিয়াতে তুলকালাম অবস্থা, এক ধরনের মানে তার এই বক্তব্যের বিরোধিতা করে অসংখ্য সমালোচনা, অসংখ্য আলোচনা দেখছিলাম। বিশেষ করে যেহেতু নির্বাচন মানে যেই রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে তার মধ্যে অন্যতম বিএনপি, বাংলাদেশের এখন যে সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি, বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচনের কথা বলা হচ্ছে। তিনি তার মনে হচ্ছে যে সারজিস এই বিএনপিকে এই হুমকিটা দিল আর কি। কিন্তু প্রশ্ন হলো যে গণতন্ত্রের বা গণতান্ত্রিক চর্চার একটা অন্যতম প্রধান উপাদান হলো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন।
এবং আপনারা জানেন যে কদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও তিনি বলেছেন free fair and inclusive election দ্রুত দিতে হবে, একটা রাজনৈতিক সরকারের হাতে দেশ পরিচালনার দায়িত্ব হস্তান্তর করতে হবে। কারণ অনির্বাচিত সরকারের হাতে পাঁচ আগস্টের পর থেকে আপনারা তো দেখছেন আসলে দেশের একটা মানে বাজে অবস্থায় চলে গিয়েছে দেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ রকমের অবনতি, অন্যান্য সকল কিছু আসলে মানে যাচ্ছে তাই অবস্থা, মব, গণগ্রেপ্তার, এ ওকে মারছে, খুন করছে, চাঁদাবাজি চলছে, মানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। এটা আসলে সবাই মনে করছে, সাধারণ মানুষও মনে করছে যে আসলে একটা নির্বাচন হলে, দ্রুত একটা নির্বাচন হলে, একটা গণতান্ত্রিক সরকার, একটা পলিটিক্যাল পার্টি যদি দেশের ক্ষমতায় আসে তাহলে তারা এই যে পুরো পরিস্থিতিটা, ইকোনমিক পরিস্থিতি ভয়াবহ, সেটি একটা সামাল দেওয়ার মানে প্রাণান্তকর একটা চেষ্টা তারা করতে পারবে। কিন্তু সারজিস তথা এই যে নতুন যে বৈষম্য বিরোধী যে নতুন রাজনৈতিক দল, এই জাতীয় নাগরিক পার্টি, তারা নির্বাচন চাচ্ছে না। তারা অবশ্য যেদিন দল ঘোষণা করেছে তারা গণপরিষদ নির্বাচনের কথা বলেছে, সেকেন্ড রিপাবলিক, সংবিধান বাতিল। আজকে যদিও তারা গণপরিষদ নির্বাচন এবং জাতীয় নির্বাচন একসাথে চায় আর কি, কিন্তু নির্বাচন এই না চাওয়াটা এটা তো এক ধরনের মানে স্বৈরতন্ত্রের মতো, এক ধরনের স্বৈরাচারী মনোভাব। এটা কি সারজিস কেন বুঝে বলেছেন না তাদের আসলে দলীয় এইটা একটা সিদ্ধান্ত, জানি না। সারজিসের বিরুদ্ধে প্রচুর পোস্ট দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে সাবেক ছাত্রলীগ নেতা একসময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে গিয়ে হাস্যোজ্জ্বল মুখে ছবি তুলেছেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারির ছবি দিয়ে পোস্টার সাটিয়েছেন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। তার পরিবারের সদস্যরাও অনেকে বলেন যে আওয়ামী লীগের রাজনীতির সাথে এই মানে জুলাইয়ের আগ পর্যন্ত তারা জড়িত ছিল, কিন্তু এখন তিনি এমনভাবে কথা বলছেন যে আওয়ামী লীগ, শেখ হাসিনা তার আসলে চিরশত্রু, মানে জনম জনম ধরে তার প্রধানতম শত্রু আর কি। আর নির্বাচন কেন চাচ্ছে না এই নতুন পলিটিক্যাল পার্টি, সেটার অন্যতম একটা কারণ রয়েছে। সেই কারণ ব্যাখ্যায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটা বলছিলাম যে কেন নির্বাচন চান না, আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তারপরে তারা যে জাতীয় নাগরিক কমিটি করেছিল, তারা আসলে পাঁচ আগস্টের পরে যেরকম জনসমর্থন ছিল বা জুলাই অভ্যুত্থানে তাদের ডাকে অসংখ্য মানুষ সাড়া দিয়েছে, যদিও সেটা মেটিকুলাস প্ল্যান, সেটা কিন্তু তাদের যে নিজেদের মধ্যে পদ নিয়ে কারাকারি এই পলিটিক্যাল পার্টি করতে গিয়ে তারা কিন্তু নিজেরাই সব কিছু শেয়ার করেছে, সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, এই মানে ক্রেডিটের ভাগিদার হওয়ার জন্য সব কিছু নিজেরাই বলেছে। তো সেই মেটিকুলাস প্ল্যানেও জনগণকে ধোকা দিয়ে তারা রাস্তায় নামিয়ে নামাতে পেরেছিল, জনগণও এসেছিল। যদিও আওয়ামী লীগের উপরে সাধারণ মানুষ গত পনেরো বছরের, বিশেষ করে দশ বছরের দুঃশাসন একটু ক্ষুব্ধও ছিল আর কি, সেজন্য মধ্যবিত্ত নেমেও এসেছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু নাগরিক কমিটি পাঁচ আগস্টের পর থেকে যতই দিন গিয়েছে ততই দেখা যাচ্ছে যে এদের গোমরগুলো ফাঁস হচ্ছে, এদের উচ্চাকাঙ্ক্ষা, এদের এক দফা, এদের সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা, এটা যে শুধু কোটা আন্দোলন ছিল না, এটা যে আসলে সরকার পতনের আন্দোলন ছিল, সেগুলো ফাঁস হওয়া, এ সব কিছু মিলিয়ে এবং সবচেয়ে বড় যে বিষয়টা দরকার ছিল যে জনকল্যাণমূলক উদ্যোগ নেওয়া, যে এই ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তাদের আসলে প্রধান দাবির বিষয়গুলো হওয়া উচিত ছিল জনকল্যাণমূলক, জনগণের কাজে আসবে এমন পদক্ষেপ। কিন্তু তারা শুরু থেকে সেই জনকল্যাণমূলক কাজে না গিয়ে তারা ইনক্লুসিভ পলিটিক্স, নতুন রাজনৈতিক বন্দোবস্তের বুলি শোনালেও তারা আসলে বাতিলের মিশন এবং নিধনের মিশনে নেমেছিল। নানা রকম বিতর্কিত কর্মকাণ্ড, ঐতিহাসিকভাবে মীমাংসিত যেসব ইস্যু, একাত্তরকে একসময় বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে, একাত্তর মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে চব্বিশকে বড় করে দেখানোর একটা প্রবণতা ছিল, মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছনা অপমান করা, সেইটাতে তাদের এক ধরনের সায় ছিল, কারণ তারা কখনোই প্রতিবাদ করেনি। ইভেন মুক্তিযোদ্ধা যারা মারা গিয়েছে অনেককেই যে রাষ্ট্রীয় সম্মাননার সঙ্গে তাদের যে শেষকৃত্যটা হয় সেটিও করা হয়নি। এবং সাতই মার্চ বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুকে কখনো তারা স্বীকার করছে, কখনো তারা মুজিববাদ মুজিববাদ বঙ্গবন্ধু বড় ফ্যাসিস্ট এরকম নানান কিছু বলে তারা তার মানে বিভ্রান্তিকর সব তথ্য বলে বেড়াচ্ছে। তারা সাতচল্লিশ একাত্তরকে মানে একাত্তরের মূল্যটা কমিয়ে আনার জন্য তারা সাতচল্লিশ থেকে চলে গেছে, যেটা আমাদের আসলে কোনো মানে প্রয়োজনই নাই। সাতচল্লিশের ইতিহাস তো সেটা আলাদাভাবে লেখা, সেটা পাকিস্তান হয়েছিল ভারতবর্ষ ভাগ হয়ে, এবং সেই পাকিস্তানের শোষণের শিকার হয়েছিল বাংলাদেশ একাত্তরে যেটা স্বাধীন হয়েছে। এই যে আরও পাঁচজন নেতাকে তারা সিলেক্ট করেছে, যেখানে বঙ্গবন্ধুর মতো লোক সেই সিলেকশনে নাই পাঁচ জাতীয় নেতা হিসেবে। তো সব মিলিয়ে তাদের যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো, সেগুলোর কারণে জনসমর্থন তাদের ধীরে ধীরে কমে এসেছে। জনসমর্থন, সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়েছে because দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটা নিয়ন্ত্রণ করতে না পারা, সিন্ডিকেট না ভাঙতে পারা, চাঁদাবাজি, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারা, মবকে উস্কে দেওয়া, ভাঙচুরের রাজনীতি, এইসব কারণে মানুষ আসলে বীতশ্রদ্ধ। কারণ মানুষ তো আসলে কে ক্ষমতায় থাকলো না থাকলো তার চাইতে বড় তাদের চাহিদা হলো যে একটু শান্তিতে থাকা। সেটিতে যখন তারা ব্যর্থ হলো তখন তাদের আসলে শক্তি ছিল শিক্ষার্থীরা, কিন্তু বিভিন্ন ঘটনায় সেই শিক্ষার্থীরা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তাদের পক্ষ ত্যাগ করেছে ত্যাগ করেছে সাত কলেজের একটা ঘটনায় সেটা প্রমাণিত হয়েছে। এবং সর্বশেষ আপনারা জানেন যে প্রাইভেট ইউনিভার্সিটির স্টেক নিয়ে এবং লিডারশিপে প্রাইভেট ইউনিভার্সিটি কেউ নাই, এই এই জন্যে যেহেতু এই আন্দোলনে প্রাইভেট ইউনিভার্সিটির একটা বড় অবদান ছিল, ফলে তাদের জনপ্রিয়তা কিন্তু জনগণের কাছেও অনেক কমে এসেছিল এবং শিক্ষার্থীদের মধ্যেও কমে এসেছিল। ফলে তারা যে রাজনৈতিক দলটা গঠন করেছে, এখন যদি ধরেন এই ডিসেম্বরে যে নির্বাচন হওয়ার কথা, প্রধান উপদেষ্টা বিবিসির সাক্ষাৎকারেও বলেছেন ডিসেম্বর নির্বাচন হবে, সেনাপ্রধান বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং বিএনপি তো তার আগেই নির্বাচন চাচ্ছে। ফলে ডিসেম্বরে যদি নির্বাচন হয় এবং এদের যে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, রাজনৈতিক অভিলাষ, এই যে জাতীয় নাগরিক পার্টি গঠন, তারা সারা দেশের যে তিনশো আসন, সেই তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্য প্রার্থী, কারণ একজন প্রার্থী তো আপনি নাম ঘোষণা করলেন আর সঙ্গে সঙ্গে তাকে জনগণ হুমড়ি খেয়ে ভোট দেবে তা তো না, তাকে সেই এলাকায় কাজ করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, সাংগঠনিক ভিত্তিটা শক্ত করতে হবে। সেই জন্য তাদের আসলে এই মানে এখন ফেব্রুয়ারি শেষ হয়ে মার্চ পড়েছে, ডিসেম্বরে আপনার এই আট ন মাসে এটি সম্ভব না। আবার রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয় আছে, নিবন্ধনের শর্তগুলো পূরণ করতে হবে। ফলে তারা কোনোভাবে চাচ্ছে যে এই নির্বাচনটা আর একটু লেংদি হোক, একটু দীর্ঘমেয়াদী। সেই জন্যই আসলে শেখ হাসিনার বিচার, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, এইসব তারা ইস্যুগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করছে। কারণ মানুষ মানুষের ধারণা যে শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে দেবে এইটা মানুষ আসলে বিশ্বাস করে না, কারণ এটা আসলে এর সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ। এ শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে দেবে না। আবার বিচারটা শেষ হওয়ার কথা হলে বিচার আসলে একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ হতে হবে, কারণ শুধু ট্রাইব্যুনালে তদন্ত শেষ হবে, তারপরে শুনানি চলবে, মানে রায় আসবে ট্রাইব্যুনাল থেকে, সেইটা সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট শুনানি শেষ হয়ে রিভিউতে যাবে, একটা লম্বা প্রসেস। সেই প্রসেসটা তারা সামনে এনেছে, কারণ এতে আসলে সময় ক্ষেপণ হবে, মানে আরও ধরেন দুই তিন বছর, এই দুই তিন বছর যদি তারা হাতে সময় পায়, তারা যদি পান, তাহলে তাদের দলটা গোছাতে সুবিধা হবে। এটাই আসলে তাদের মূল উদ্দেশ্য। যেটা বলছিলাম যে তিনশো আসনে প্রার্থীও তারা পাচ্ছে না এখন পর্যন্ত, তো এবং যারা আলোচিত হয়েছে তারা তাদের জামানত যে বাজেয়াপ্ত হবে না নির্বাচনে, যদি কোনো কারো না কারোর সাথে, কোনো পলিটিক্যাল পার্টির সাথে যদি অ্যালায়েন্স যদি তারা না করতে পারে, সেই শঙ্কাটা থেকেই আসলে তাদের মূল উদ্দেশ্য যে নির্বাচনটা কোনোভাবে পেছানো যায় কিনা। কিন্তু এখন নির্বাচন নির্বাচনের জন্য সবচেয়ে বেশি আওয়াজ ওঠাচ্ছে বিএনপির পক্ষ থেকে উঠছে। বিএনপি কি তাদের এই এই দাবিটাকে সায় দেবে? কারণ একটা মানে রাজনৈতিক ঐক্যমত যদি না হয় তাহলে তো সেটি কোনোভাবে সম্ভব না। এবং বিএনপি আজকে সারাদিন দেখছিলাম যে বিএনপির নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়া, বক্তব্য, ভাষণে তারা এর তীব্র সমালোচনা করেছে এবং তাদের ভাষ্য যে এটা নির্বাচন না চাওয়া এটা একটা স্বৈর স্বৈরাচারী একটা মনোভাব। কারণ আমি আগেও বললাম যে নির্বাচন হলো গণতান্ত্রিক চর্চার অন্যতম একটা প্রধান উপকরণ। নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়ে জনগণ যাদের ম্যান্ডেট দিবে তারা তাদের কাছে দায়িত্ব, দেশ পরিচালনার দায়িত্ব হস্তান্তর করবে। এটি আসলে আমার কাছে যতটা মন যতদূর মনে হয়েছে এটি মূল কারণ তাদের এই আজকের যে ভাষ্য, সারজিসের ভাষ্য। এবং মনে হচ্ছে যেহেতু একটা প্রোগ্রামে প্রথম কর্মসূচিতেই সারজিস এই বক্তব্য দিয়েছে এবং এটা তাদের দলীয় বক্তব্য হিসেবেই আমি বিবেচনা করছি। সারজিসের সেই বক্তব্যে দেখছিলাম, খবরে দেখছিলাম যে সেখানে শহীদ পরিবারের সদস্যদের নিয়ে যাওয়া হয়েছে। আমরা এই সময়ে শুনেছি যে একাত্তরের চেতনা ব্যবসা হয়েছে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসার কথা অনেকেই বলেন, হ্যাঁ কিছুটা হয়েছে, কিন্তু নতুন বাংলাদেশে তো আসলে জুলাই স্পিরিট বা শহীদদের নিয়ে ব্যবসা হওয়ার কথা না আর কি। কিন্তু সেইটাও কিন্তু দেখা যাচ্ছে যে শহীদ পরিবারদেরকে সামনে রেখে যেমন নতুন পলিটিক্যাল পার্টি যখন ঘোষণা করা হলো, সেখানেও একজন শহীদের বোনকে দিয়ে সম্ভবত প্রথম বলানো হয়েছে, নাম ঘোষণা করা হয়েছে। আজকে যখন রায়ের বাজারে গিয়েছিলাম সেখানেও শহীদ পরিবারকে এনে আনা হয়েছে। কিন্তু এটাতে আমার কোনো সমস্যা নাই, আসতেই পারে, যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যরা আসবেন, তাদের বিচার হবে, মানে সুবিচার পাবেন, এইটা আমিও কামনা করি, এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সেটাও আমিও কামনা করি, এবং আমার মনে হয় যে বোধ বুদ্ধি সম্পন্ন সকলেই সেটি কামনা করেন। কিন্তু এই সারজিস আলম, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে, যাদের কাজ হলো এই জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা এবং পুনর্বাসন, এবং যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন পুনর্বাসন করার জন্য একটা ফাউন্ডেশন করা হয়েছে, একটা ফান্ড সেখানে আছে। কিন্তু সারজিস আলম সেইখানকার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় লেজে গোবরে অবস্থা করে, অনেকেই আমি ভিডিও দেখছিলাম যে অনেক আহত পরিবার, একাধিক আহত পরিবারের মানে বিবৃতি পড়ছিলাম বিভিন্ন সময়ে যে তিনি সময় দিতেন না, তার কারণ তার মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা তখন থেকে শুরু থেকে ছিল যে তিনি পঞ্চগড়ে তার যেখানে বাড়ি সেইখান থেকে তিনি ইলেকশন করবেন, সেই জন্য বেশি সময়টা তিনি সেখানে দিতে চান, এবং শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হয়ে তিনি সেখান থেকে পদত্যাগ করে পলিটিক্যাল পার্টিতে এসে যোগ দিলেন। কারণ ওই যে আমি বললাম যে তার আকাঙ্ক্ষা, তার মনোবাসনা, তার অভিলাষ হলো ক্ষমতার মসনদে বসা। জুলাই শহীদদের জন্য যদি আপনারা যথাযথ কাজ করতে চান তাহলে তো আপনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের থেকেও আপনি পলিটিক্যাল পার্টি করতে পারেন। আপনি এই মানবিক কাজ, সেই মানবিক কাজ থেকে আপনি বেরিয়ে আসলেন কেন? তাহলে কেন আপনি আবার শহীদ এই মানে শহীদের পরিবারকে নিয়ে আপনারা এই মানে নতুন করে যে চেতনার ব্যবসা আপনারা কেন শুরু করলেন? এটা তো আসলে মানে আমি মনে করি একটা এটা এক ধরনের ভণ্ডামি, এক ধরনের স্বার্থপরতা, এক ধরনের তাদেরকে বিক্রি করা, তাদের অসহায়ত্বকে বিক্রি করা। কারণ আপনি আপনার হাতে সুযোগ ছিল, পর্যাপ্ত অর্থ ছিল, কিন্তু আপনারা এখন পর্যন্ত আটশো সামথিং শহীদের তালিকায় সরকারিভাবে গেজেট করা হয়েছে। আহতরা এখনও রাস্তায়, তারা মাঝে মধ্যেই রাস্তায় নেমে আসছে। প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত তারা চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে তারা অবরুদ্ধ করে রেখেছিল। কেন শহীদদের পরিবার, আহতদের পরিবারকে এরকম আন্দোলনে যেতে হবে? তাহলে আপনারা কেন, আপনাদের দায়িত্বটা কি? আপনি কেন সেই দায়িত্ব ফেল করে এসে কেন আপনি এই কথা বলছেন? এইটা আসলে সাধারণ মানুষ বুঝে গিয়েছে। আপনাদের জনপ্রিয়তা তলানিতে এসে ঠেকেছে। এখনও সময় আছে, হ্যাঁ, জনকল্যাণমূলক জনকল্যাণমূলক নির্বাচনে, মানে নির্বাচন হোক, নির্বাচনে অংশ নেন। এই যে আপনারা দিবাস্বপ্ন দেখেন যে এই নির্বাচনেই আপনারা ক্ষমতায় বসবেন, প্রথম নির্বাচনেই, সেইটা কখনো সম্ভব না। একটা রাজনৈতিক দল তাদের দীর্ঘ সংগ্রাম করতে হয়, সংগ্রামের মধ্য দিয়ে জনগণের পাশে থেকে জনগণের ভালোবাসা আদায় করে, আদায় করতে পারলেই জনগণ আপনাকে দেশ পরিচালনার ম্যান্ডেট দেবে। তো ফলে এই বিতর্কিত মন্তব্য এইসব না করে, যেমন আজকের মন্তব্য নিয়ে তো তুমুল সমালোচনা হয়েছে, এইসব না করে গঠনমূলক ভাষণ, গঠনমূলক ভাষ্য, এবং আমি welcome জানাই আপনাদের তারুণ্যের শক্তি তরুণদেরকে, যে আপনারা জনগণের কল্যাণ হয় এমন কাজে ঝাঁপিয়ে পড়েন। সারা বাংলাদেশে তারুণ্যের শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েন, জনগণের পাশে দাঁড়ান, তাদের দুর্ভোগ দুর্দশার পাশে দাঁড়ান, তবেই জনগণ আপনাদেরকে পছন্দ করবে। তা না হলে ওই যে আগেও বলেছি, জনগণের মার কিন্তু আসলে ওই ভোটের ব্যালটের মাধ্যমে তারাই তখনই তারা সুযোগ পায় আর কি। তখন কিন্তু ওই ব্যালট, আপনাদের যে ব্যালট বাক্স, সেটি কিন্তু শূন্য হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।